হ্যালো।
হ্যালো,
অনির্বাণ কোথায়? আজ মদ খাবো।
হ্যাঁ, না না, যাচ্ছি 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 যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
চিপির ভাই, চিপির ভাই, আসছে চিপির ভাই, চিপির ভাই, চিপির ভাই। মদ খাবো, চো চাঁদা ফাঁদা দে।
দাঁড়া, চিঠি দেখতে দে। হ্যাঁ ধর।
পাঁচ টাকা? আমি কি ভিখারি নাকি?
পাঁচ টাকাই ছিল।
চো তাহলে আমি খাবো, তুই দেখবি পাঁচ টাকার মতন খাবি।
চো। দাঁড়া দাঁড়া দাঁড়া, রাকেশ তো, রাকেশকে ডেকে নিলে ভালোই হবে, ও তাহলে খাবে।
তিনজনে ভালোই হবে। চো তাহলে, চো তিনজনেই খাবো।
চো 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 চো।
চো তো সাইকেলটা নে।
যেমন লেটে এসছিস, ভাত বাড়া আছে, খেয়ে নিবি, আর বাসন থালা মেজে রেখে যাবি। আমি ব্যাংকে থেকে আসছি। রাকেশ, এ রাকেশ,
A few moments later.
আজকে খাবো, মাল খাবো আজকে।
চো আমার কাছে আছে, চো বসে খাবো আমরা সবাই মিলে।
খাবো না। এ পাল্টা বার করবি, বার কর, বার কর, বার কর।
হাত বাড়াচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তো পাঁচ টাকা দিয়েছিস, পাঁচ টাকার মতন খাবি, ভিখারির মতন যেরকম দিয়েছিস।
পাঁচ টাকা দিয়েছি বলে পাঁচ টাকার মতনই খাইয়েছিস। যখন আমাদের সঙ্গে মাল খেতিস, আমি যখন ডাকতাম তখন তো চলে আসতিস।
তুই এটা খাইছিস, এটা?
ও, আমি এটা খাইয়েছি।
হ্যাঁ
এরম বললিস তো, তোদের এই পালের মদ খাবো না।
এই ফেলছিস, ফেলে দিচ্ছিস।
মদ ফেলে দিচ্ছিস কি রে? মদ কি ফেলে দিচ্ছিস? মেরেই ফেলবো তোকে আজকে।
Two thousand years later.
তোরা কেন বলতো কেলাকেলি করিস? তোর সাথে এসে মদ খাওয়া ভাবলাম, তোরা যা করছিস মদ খাওয়া তো ডকে উঠে যাবে। পাঁচ টাকা দিয়েছে বলে ও তুই এরম মারবি ওকে? দুদিকে কালশিটে ফেলে দিয়েছি। এবার ডাক্তার খরচা কে দেবে? একে মদ খরচা চেপে আছে। সব ছেড়ে দে, এবার মদ খা আনন্দ করে, ঠিক আছে? এসব দুশ্মনী ভুলে যা, এবার হাসি নাই, হাসি নিয়ে আয়, মুখে হাসি নিয়ে আয়। হ্যাঁ, দুশ্মনী ভুলে যা, মদ করে দিচ্ছি, খা।
Cheers. তো একটু বস, আমি আসছি।
অনেকক্ষণ তো হয়ে গেল, ছেলেটা কোথায় গেল বলতো? তো একবার দেখে আসি গিয়ে কোথায় গেল।
পেয়ে গেছে।
মদ, আমি এখানে দাঁড়িয়ে আছি। আহ।
এদিকে থালা বাসন মাজতে বলেছি, এদিকে মাজিনিস, আর মাল খেয়ে এসছিস। এই এই দুটো ছেলের জন্যে আমার ছেলেটা বিগড়াচ্ছে। দাঁড়া একবার।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল সেট করে দিও।
আর আমাদের কোন বিষয়টা সব থেকে ভালো লেগেছে সেটা?
ভালো লেগেছে সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবে, আর লাইক শেয়ার অবশ্যই করতে ভুলবে না।
Bye bye.
Bye bye.
Bye.